ছাত্র ইউনিয়ন নির্বাচন ডাকসু নিয়ে বেশ কিছু অলৌকিক কর্মকাণ্ড ঘটে যাচ্ছে, যেই অলৌকিক কর্মকাণ্ডগুলো বিগত কোনো নির্বাচনেই কখনো দেখা যায়নি। মানে এমন কিছু কর্মকাণ্ড ঘটতেছে যেটা অপ্রত্যাশিত বা জনগণ এইটা সমর্থন করে না। সেই অলৌকিক কর্মকাণ্ডের কিছু তথ্য প্রমাণ আপনাদেরকে দেখাবো। এর মধ্যে আরও জানাবো যে এই নির্বাচনে কে বিজয়ী হতে পারে বা কার প্যানেল বিজয়ী হতে পারে। আপনারা জানেন যে জামাতে ইসলামের পক্ষ থেকে ছাত্র শিবির এবং বিএনপির পক্ষ থেকে ছাত্র দল এই ডাকসুতে প্যানেল দিয়েছে। এছাড়াও উমামা ফাতেমার প্যানেল রয়েছে, বাম ডান বা বাক্সার তাদেরও প্যানেল রয়েছে। এগুলো নিয়ে চুলচিরা বিশ্লেষণ চলছে যে কে এই ডাকসু নির্বাচনে জয়ী হবে বা কাদের প্যানেল জয়ী হবে। সারা বাংলাদেশ এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে। শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক বিশ্বেরও অনেকেই এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে। এই নির্বাচন হওয়ার পরে কে জয়ী হবে, তারপরে এই নির্বাচনকেই বিশ্লেষণ করে জাতীয় সংসদ নির্বাচনে কি হতে পারে সেটারও বিশ্লেষণ অনেকেই করবেন বলে অনেক ধরনের কথাবার্তা কিন্তু আমরা শুনতে পাচ্ছি। এই ডাকসু নির্বাচনের কোন প্যানেল জয়ী হবে বা কে জয়ী হতে পারে এটা নিয়ে গণমাধ্যম থেকে শুরু করে মেইন স্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের জরিপ হয়েছে। এইসব জরিপতেই মোটামুটি একটা ফলাফল আসছে, সেই ফলাফলগুলো আপনাদেরকে আমি জানাবো। তার আগে বলি যে অলৌকিক কর্মকাণ্ডগুলো কি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই ডাকসু নির্বাচন হয়েছে মাত্র 7 বার। এই 7 বারের যেগুলো নির্বাচন হয়েছে, ওই বিগত নির্বাচনে এখন যেগুলো ঘটতেছে এগুলো কখনোই ঘটে নাই। সবচেয়ে আলোচনার জন্ম দিয়েছে যেইটা, বা মিডিয়ায় যেটা ঘুরছে বা সকলেই যেটা নিয়ে মানে আলোচনা সমালোচনা করার চেষ্টা করছে, সেই ঘটনাটা হচ্ছে যে সকল ছাত্ররা এই ডাকসু নির্বাচনের ভোটার বা ছাত্রীরা ভোটার, সে সকল ছাত্রছাত্রীদের গ্রামের বাসায় যাওয়া হচ্ছে। গ্রামের বাসায় গিয়ে তাদের বাবা মাকে বোঝানো হচ্ছে এবং বাবা মার ওখানে দাঁড়িয়ে থেকে ওই ছাত্র এবং ছাত্রী বা ভোটারকে ফোন করা হচ্ছে যে আপনারা এই দলের ভিপিকে বা এই দলের প্যানেলকে আপনারা ভোট দিবেন, এবং তাদের বাবাকে দিয়ে, মাকে দিয়ে, নানাকে দিয়ে, দাদাকে দিয়ে বা দাদিকে দিয়ে সেখানে ফোন করানো হচ্ছে। এবং ওই যারা যাচ্ছে তারা বলছে যে আপনার মেয়েকে ফোন দেন, তারাও ঠিক আছে ফোন করতেছে, বা ছেলেকে ফোন দেন, ফোন করতেছে। ফোন দিয়ে বলতেছে বাবা এই যে এই প্যানেলের লোকজন আমাদের নিজের, আমাদের কাছের, বা আমরা এই দলের, তোমরা এই লোকটাকে ভোট দিও বা এই ভিপিকে ভোট দিও। যেটা কাম্য বলে কেউ মনে করছে না, বা এই ধরনের ঘটনা ইতিপূর্বে ঘটেছে বলেও কেউ এখন পর্যন্ত বলতে পারছে না, বা আমিও দেখি নাই। এটা একটা অলৌকিক ঘটনার মতো মনে হয় যে একজন ভোটার তার স্বাধীন মতো সে ভোট দিবে, তার বাবা মাকে দিয়ে তাকে রিকোয়েস্ট করানো হচ্ছে, তার বাবা মাকে দিয়ে তাকে বলানো হচ্ছে, তার দাদা দাদিকে দিয়ে বলানো হচ্ছে, তার নানা নানিকে দিয়ে বলানো হচ্ছে। এইটা একটা মানে ভোটারের কতটা অস্বস্তি সেটা ওই ভোটারেরা জানে, এবং যাদের কাছে এই ধরনের ফোন করানো হয়েছে তারা মিডিয়াতে এই বিষয়টা প্রকাশও করে দিয়েছেন যে আমাদেরকে পরিবার থেকে চাপ দেওয়ানো হচ্ছে। এরপরে আপনারা জানেন যে আগামীকালই ডাকসু নির্বাচন, এবং এই ডাকসু নির্বাচন নিয়ে নানা ধরনের কিন্তু প্রশাসনিক থেকে শুরু করে মানে সাধারণ জনতার মধ্যেও মোটামুটি একটা মানে স্বস্তি অস্বস্তি উভয় বিরাজ করছে। আবার প্রশাসনিক নিরাপত্তা কিন্তু প্রচুর দেওয়া হয়েছে সেখানে। সেই জায়গায় রাতে রাতে পোস্টার লাগানো হচ্ছে, পোস্টারে লেখা আছে তাদেরকে ভোট দিও না যারা তোমাদের প্রফেসরকে হত্যা করেছে। চিন্তা করেন, এই পোস্টার রাতের বেলা লাগানো হচ্ছে, যেখানে রাত 12টার পর থেকে সকল প্রকার আপনার হচ্ছে নির্বাচনী প্রচারণা বন্ধ। কোনো পক্ষই নির্বাচনী প্রচারণা চালাতে পারবে না, পোস্টার লাগাতে পারবে না, বা মাইক বাজাতে পারবে না, কারো কাছে ভোট চাইতে যেতে পারবে না। এটা হচ্ছে ডাকসুর নির্বাচনের যেই কথাবার্তা নির্বাচন থেকে বলা হয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে, সেইটারই কিন্তু একটা শর্ত। সেই শর্ত ভঙ্গ করে রাতে পোস্টার লাগানো হচ্ছে, এবং এমনভাবে পোস্টার লেখা আছে যে যারা তোমাদের প্রফেসরকে হত্যা করেছে তাদেরকে ভোট দিও না। তার মানে কাদেরকে বোঝানো হচ্ছে এটা মোটামুটি কিন্তু লোকজন বুঝতে পেরেছে যে 5ই আগস্টের পরে নানা ধরনের ঘটনা ঘটেছে, কিছুটা প্রত্যাশিত কিছুটা অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে, সেটাকেই মানে উল্লেখ করে বা সেটাকেই মিন করে কিন্তু এই পোস্টারটা লাগানো হচ্ছে। এখন টিভির এক সাংবাদিক তাদেরকে প্রশ্ন করেছে, যেহেতু এই নির্বাচনকে কেন্দ্র করে রাত 12টার পর থেকে কোনো পোস্টার বা হচ্ছে কারো কাছে ভোট চাওয়া যাবে না, কোনো নির্বাচনী প্রচারণা চালানো যাবে না, তাহলে আপনারা এত রাতে কেন এই পোস্টার লাগাচ্ছেন? তখন তিনি উত্তরে বলছেন যে আমরা কোনো প্যানেলের সাথে জড়িত নই, আমরা এই ডাকসু নির্বাচনের সাথে জড়িত নই। আপনি সেই প্যানেলের সাথে জড়িত হন বা নির্বাচনের সাথে জড়িত হন বা না হন, আপনি কি রাত 12টার পরে এই নির্বাচনের যে শর্ত, এই শর্ত ভঙ্গ করে পোস্টার লাগাতে পারেন? এতদিন কোথায় ছিলেন? তার মানে এই ডাকসু নির্বাচন নিয়ে যে একটা ষড়যন্ত্র চলছে সেটা কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এই নির্বাচন ভণ্ডুল করার জন্য বা নির্বাচন বানচাল করার জন্য, নির্বাচন না হতে দেওয়ার যেই পায়তারা হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেছেন যে হাইকোর্টে গিয়ে রিট করা হয়েছে, অর্থাৎ মামলা করা হয়েছে যাতে নির্বাচন না হয়, ডাকসু নির্বাচন না হয়। আবার প্রথমে সেটা স্থগিত করা হলো, পরে আপিল বিভাগ থেকে সেটা আবার বাতিল করা হলো। মানে নানা ধরনের যেই মানে বানচাল করতে যা করণীয় এটা কিন্তু চালিয়ে যাচ্ছে এক পক্ষ। যাই হোক, এটা এই ডাকসু নির্বাচনের জন্য আমাদের কাম্য নয়। নির্বাচনটা সুষ্ঠু হবে, ফেয়ার হবে, যেই আসুক, জামাত আসুক, আর শিবির আসুক বা ছাত্র দল আসুক, বাম আসুক বা যেই আসুক আসুক, নির্বাচনটা সুষ্ঠু হোক। আমরা এই হাসিনা যাওয়ার পরে একটা সুষ্ঠু নির্বাচন দেখতে চাই। এই সুষ্ঠু নির্বাচনে কোন প্যানেল জয়ী হবে এইটা নিয়ে নানা ধরনের কিন্তু আমরা দেখছি পুল ভোট, সোশ্যাল মিডিয়া বা মেইনস্ট্রিম মিডিয়ায় পুল ভোট দেখেছি। এই ভোটের খুব একটা গ্রহণযোগ্যতা আছে বলে আমি মনে করি না। কারণ হচ্ছে ডাকসু নির্বাচনের 39,000 প্লাস বা সামথিং কিছু ভোটার রয়েছে, কিন্তু এদের যখন ভোটগুলো দেখবেন বা এদের যে পুল ভোট বা সোশ্যাল মিডিয়ায় যে ভোটগুলো দেখবেন সেটা ওই সংখ্যা ছাড়িয়ে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। অর্থাৎ যারা ভোটার না তারাও যে ভোট দিয়েছে এটা কিন্তু এই ভোট থেকে আমরা বুঝতে পারছি। তবে ন্যারেটিভ নামের একটা সংস্থা আপনার এটার একটা জরিপ করেছে, এই ডাকসু নির্বাচনের একটা জরিপ করেছে। সেই জরিপে জামাতের ছাত্র শিবিরের যে প্যানেল সাদিক কায়েম, এই সাদিক কায়েম সেখানে মানে জয়ী হয়েছে। তারা বেশ কিছু ভোটারদের সাথে কথা বলেছে, কথা বলে তারা জানতে চেয়েছে আপনারা কাকে ভোট দিতে চাচ্ছেন। সেখানে সাদিক কায়েমকেই বেশি সংখ্যক ভোটাররা ভোট দিবে বলে জানিয়েছেন এবং আরো অনেকেই মানে বেশিরভাগই তারা জানায় নাই যে কাকে ভোট দিবে। মোটামুটি আমি যেটা দেখলাম প্রায় 700 থেকে 800 ভোটারদের মতামত তারা নিয়েছেন। তার উপর ভিত্তি করে পার্সেন্টেজ অনুসারে একটা জরিপ তারা করেছেন যে এই ডাকসু নির্বাচনে মোটামুটি ছাত্র শিবির জয়ী হতে পারে বলে তারা মনে করছেন। যদিও এইটা মানে পুরোপুরি সঠিক হবে তা কিন্তু নয়, যে কে জয়ী হবে কে জয়ী হবে না সেটা নির্বাচনের পরে আমরা দেখতে পাবো। প্রিয় দর্শক, এই ডাকসু নির্বাচন নিয়ে যে একটা এলোমেলো কর্মকাণ্ড আমরা দেখলাম, সেটা আপনারা সাপোর্ট করেন কিনা আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।